আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের রেসিপিতে কচুরমুখী দিয়ে মাছ রান্না করব। এই জন্য আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে নেব। এখানে আমি কচুরমুখী কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য মাছগুলোকে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নেব। কড়াইয়ে তেল গরম করে নিয়ে মশলা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে কচুরমুখী ঢেলে দেব এবং লবণ হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে পানি দিয়ে দেব। রান্না শেষ হওয়ার আগ মুহূর্তে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। তারপরে আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিতে হবে। আমি এই রান্নাটা জীবনে প্রথমবার করেছি। প্রথমবার এই অনেক মজা হয়েছিল, কিন্তু এই রান্নাটা সবথেকে মজার হয় আমার নানির হাতে। আমার আরও নতুন কোনো ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো করে রাখতে পারেন। কথা হবে অন্য আরেক ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।